দশ বছরের জেল ওদেরকে ফাঁসি দিয়ে দাও আমরা ওই আদালত চাই না আমরা এমন আদালত চাই যে আদালতে একবারে সুবিচার হবে ইনসাফ প্রতিষ্ঠিত হবে এটাই তো গণতন্ত্রের রীতি নীতি এটাই তো আমাদের ধর্ম মহান ইসলাম ধর্মে এটাই স্বীকৃতি দেওয়া আছে আমরা সেটার জন্যই তো আমরা লড়াই করেছি সুতরাং এইটা আমাদের প্রতিষ্ঠা আমাদের করতে হবে এবং এইটার জন্য প্রত্যেকে এক পথ হবে এবং যারাই ক্ষমতায় আসবে জনগণ ভোট দিয়ে যাদেরকে ক্ষমতায় নিয়ে আসবে তারা ওই সুপারিশগুলো বাস্তবায়ন করতে বাধ্য উপস্থিত নেতৃবৃন্দ অনেক কথা উঠছে যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না কিন্তু এই কথা উঠছে না যে এই যে যারা গণভত্যা চালালো তাদের বিচার হবে কেউ কারা চালিয়েছে এটা কি মানুষ দেখেনি কোন পুলিশ কোন ওসি কোন এসি কোন ডিসি এখানে ভূমিকা রেখেছে কার নির্দেশে কার গলা এই গণ আন্দোলনে রক্ত ঘটানোর জন্য ধ্বংস করার জন্য দমন করার জন্য কার নির্দেশ আওয়ামী লীগের কোন নেতাদের নির্দেশ রয়েছে আপনারা একবার বিচার দ্রুত নিশ্চিত করতে পারলে আওয়ামী লীগের পুরনো দল এখন সেই দল যারা অপরাধী অপরাধের বিচার হলে তারপরে জনগণ কাছে গিয়ে তারা জনগণ যদি তাদেরকে রাজনীতি করার সুযোগ দেয় সেখানে তো আমাদের কিছু বলার না যে লোক আওয়ামী লীগের নেতৃত্বে আসবে সে যদি অপরাধ না করে সে যদি ছাত্র হত্যা না করে সে যদি কোনো অর্থ লোপাট না করে টাকা পাচার না করে এরকম লোক যদি নেতৃত্বে আসে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারে আবার আমার বক্তব্য হচ্ছে কিন্তু যারা টাকা পাচার করেছে যারা এই শিশু কিশোর এদেরকে করেছে তারা তো সবাই তো তাদেরকে আমরা সবাই চিনি তাদের তো বিচার হতে হবে এই দুই হাজারের মতো শিশু কিশোর তরুণ ছাত্র ছাত্রীকে যারা হত্যা করেছে শ্রমিক রিক্সাওয়ালাদেরকে যারা হত্যা করেছে তাদের বিচারটাই আমরা আমরা করি না কেন তাদেরকে দৃষ্টান্ত বলুক আমরা শাস্তি দেই যে প্রধান ছিলেন তিনি আল্লাহ বিশ্বাস করতে কিনা সন্দেহ উনার ঈশ্বর ছিল টাকা আজকে আমরা দেখতে পাচ্ছি উনার ঈশ্বর উনার সৃষ্টিকর্তা ছিল টাকা যার ঈশ্বর টাকা হয় যার সৃষ্টিকর্তা টাকা হয় সে তো কোনোদিনই ভালো কাজ করবে না তাদের প্রত্যেকেরই বাড়ি ঘর ঢাকায় আছে বিভিন্ন জায়গায় আছে তারপরে সরকারি সম্পত্তি তারা লোপাট করেছে তারা ব্যাংক খালি করে দিয়েছে এবং এর মধ্যে এই যে ব্যাংক খালি করে দেওয়া এই যে লক্ষ কোটি টাকা বাইরে পাচার করা এই পাচারের মধ্যে অধিকাংশই হচ্ছে শেখ হাসিনার আত্মীয় স্বজনরা জড়িত তাদের পছন্দনীয় ব্যবসায়ীরা জড়িত তাদের লোকজন তো তাদের তো বিচার নিশ্চিত করতে হবে আসল সবাই মিলে এই হত্যাকারী যারা গণতন্ত্রকেও শুধু হত্যা করেনি যারা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে যারা বাংলাদেশের স্বাধীনতা বিক্রি করেছে এবং এই স্বাধীনতা বিক্রি করে নিজের গদি আঁকড়ে রাখার জন্য যারা শিশু বাচ্চা থেকে শুরু করে তরুণ কিশোর রিক্সাওয়ালা শ্রমিক এদেরকে হত্যা করেছে সেই বিচারটা আমরা নিশ্চিত করি এরা বারবার যখনই মানুষকে নানা প্রলোভন দিয়ে মানুষকে নানা ধরনের মিথ্যা কথা বলে মিথ্যা অঙ্গীকার করে ক্ষমতা এসে দুইবার তারা জনগণের কাছে প্রতারণা করেছে একবার তার বাবা সব দল বন্ধ করে দিয়ে বাকশাল করলেন আর তার মেয়ে নতুন নতুন ভাবে আরো জঘন্যতম বিরুদ্ধে ন্যূনতম কেউ আওয়াজ করলে তার স্থায়ী ঠিকানা হয় কারাগার আর অস্থায়ী ঠিকানা হয় তার বাড়ি এই ছিল শেখ হাসিনার আমল সুতরাং সেই রাজত্ব যাতে ফিরে নাশ সেগুলো নিশ্চিত করেই তো গণতন্ত্রে যার যার জায়গা যার যার রাজনীতি করার অধিকার সেই অধিকার নিশ্চিত করবে সেটা নিশ্চিত করে গণতান্ত্রিক পদ্ধতি গণতন্ত্রের চর্চার মধ্যে যে হালুয়া রুটি খেয়েছে এই ফ্যাসিবাদের তার বিচার হতে হবে যে মাংস খেয়েছে এবং ওই মাংসের ঝোল যে খেয়েছে তারও বিচার হতে হবে তাহলে দেখবেন ফ্যাসিবাদের উত্থান ঘটানোর আর কেউ চেষ্টা করবে না এটা যদি সত্যিকার অর্থেই সে খ্যাসিনা আর বিচার নয় একেবারে আদালতের ন্যায়সঙ্গত বিচার হলে পরে আর খ্যাসিবাদের জন্ম পাবে না তখন কে বিচার কে রাজনীতি করবেন না করবেন সেই দায়িত্ব জনগণ নিয়ে তাকে সেইভাবেই তাকে সমর্থন করবে জনগণ আমি আর দিন করতে চাই না আবারও ধন্যবাদ জানাই যারা এখানে ঈদ সামগ্রীর আয়োজন করেছেন বিশেষ করে দরিদ্র মানুষের মাঝে আমি তাদেরকে আন্তরিক